Bismika, look at the camera. আমরা কি আনতে যাচ্ছি?
বলো।
Kitty. Kitty.
Kitten আনতে যাচ্ছি। আমাদের বাসায় নতুন মেহমান আসবে, নতুন বেবি আসবে। সেই বেবিটা কিসের বেবি বলো তো? ক্যাটের বেবি ইনশাআল্লাহ। সো আমরা আজকে ক্যাট আনতে যাচ্ছি। আমার বানি বিভা বিস্মিকা ক্যাট অনেক বেশি পছন্দ করে, যদিও ক্যাট কিন্তু সেটা হবে বেবি কিটিন। তো যাই হোক, আমরা চাচ্ছি একটা মেয়ে বেবি কিটিন আনবো। আর কিভাবে আনবো, কত প্রাইস পড়বে, কোথা থেকে আনবো, ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তাই সবকিছু জানার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। এটা হচ্ছে খৌজি একটা হাউস, এটাতে আমাদের ক্যাটটা ঘুমাবে। আর এটা হচ্ছে ক্যারি ব্যাগ, এটার মধ্যে করে আমরা ক্যাটকে নিয়ে আসবো।
Carry bag.
সো আজকে আমরা এগুলো নিয়ে যাচ্ছি সাথে করে।
And I'm excited.
হ্যাঁ, বিভা অনেক এক্সাইটেড। আর এর মধ্যে আরো একটা স্পেশাল জিনিস আছে, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি। এটা এটা হচ্ছে ক্যাটের একটা বেল্ট, যদি এখন লাগবে না, তারপরে এইটা এইখানে থাক। সো আমাদের সঙ্গেই থাকেন, বেশি কথা না বাড়ে আজকে আমরা সবাই রেডি ক্যাট আনতে যাওয়ার জন্য, তাই না?
Yeah.
আর আমাদের ক্যাট আনতে দুইশো ডলার লাগবে। আর ক্যাটের যদি কোনো ভ্যাকসিন বা কিছু দেওয়া লাগে, তার জন্য যদি আলাদা করে আমাদের টাকা পেমেন্ট করতে হয়, তার জন্য আমরা বেশি করে একটু টাকা নিয়ে নিয়েছি, চারশো ডলার নিয়ে নিয়েছি।
কত এখানে?
বিসমিল্লাহ। ওকে, তো এইটা এইটা কি লাগবে এখন?
No.
না, এটা এখন দরকার।
ওকে, এইটা লাগবে না এখন, এটা আমরা বাসায় এসে ইউজ করতে পারবো।
No.
আর ক্যাটের যাবতীয় জিনিস সবকিছুই আমি কিনেছি, আস্তে ধীরে শেয়ার করবো, আমার সঙ্গেই থাকবেন। এবং আপাতত আমরা আজকে এটা নিয়ে যাচ্ছি। আর ছোট্ট একটা আমরা কি বলে blanket নিয়ে নিব, যদি ক্যাটের ঠান্ডা লাগে একটা ছোট্ট ব্ল্যাঙ্কেট নিয়ে নিব।
Yeah, so cat.
তো চলেন কি করি না করি শেয়ার করছি। ধরো বানি, ধরো বানির আইডিয়া।
What আমার idea.
হ্যাঁ
And একটা pillow নেব
আচ্ছা দাও, বিস্মিকাকে আমার কাছে দাও।
স্মার্ট।
কমেতে
ওয়াও, বানি বিস্মিকার টুপিটা দাও।
কমেতে যাইতেন আমি pillow নেব।
এই যে দেখেন সবাই নতুন নতুন কাপড় পরছে।
Mommy, mommy, oh, কমেতে যাইতেন আমি pillow নেব।
ওকে,
ওকে, ক্যাট ঘুমাইতে গেলে তুমি পিলো নিবা তাই? আচ্ছা ঠিক আছে।
You know.
আর আমরা হচ্ছে ক্যাটের খাবার কিনি নাই, আসার সময় আমরা ক্যাটের খাবার নিয়ে আসবো। আর হচ্ছে যে বালু আর ক্যাটের খাবার, এই দুইটা জিনিস আমাদের কেনা হয় নাই। তো আগে আমরা ক্যাটটা নেই, দেন হচ্ছে আসার পথে সবকিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গেই থাকবেন। তো বিস্মিকাকে কেমন লাগতেছে? বিস্মিকা হাই হ্যালো দিয়ে দাও, বলে হ্যালো আসসালামু আলাইকুম।
আর দোয়া করে আমরা যেন আজকে ক্যাটটা পাই, তাই না? ওইটা তো বড় কথা।
I forgot this Lolita.
হ্যাঁ, দোয়া করেন আজকে যেন আমরা সুন্দর একটা ক্যাট পাই।
সুন্দর
Assalamualaikum.
Fluffy fluffy cute cute গোল গোল ফেস ইনশাল্লাহ সুন্দর।
ওটা আমরা অ্যাডপ্ট করবো আর কি গভর্নমেন্টের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের পেমেন্ট করতে হবে দুইশো ডলার।
Gloves আমাদের। Hello, Kitty.
হুম।
ও সবাই হ্যালো কিটিন গ্লাভস পরছে।
Not my Melanie.
ওকে দাও আমু। ওকে, বিস্মিকার টুপিটা দাও। বিস্মিকা কিউট একটা টুপি পরবে, দাও। এটাও হ্যালো কিটিন নাকি এটা?
কিটিন নাকি র্যাবিট বুঝতেছি না, কিটিন কিটিন কিউট কিটিন। তো এই টুপিটা আমি সেন থেকে অর্ডার করেছি। বিভা আসো, ক্যামেরায় আসো।
I want me forgot to see.
হ্যাঁ, বিবাকে আজকে অনেক কিউট লাগতেছে, বানিকেও কিউট লাগতেছে মাশাআল্লাহ, বিস্মিকাকেও cute লাগতেছে।
Yeah, rainbow flowers
হ্যাঁ, ওরা তিন বোনে নতুন সুন্দর ড্রেস পরছে, তাই না? New dress.
Not my purple.
Wow মাশাআল্লাহ, এইটাই তো আমার একটা কিটিন, এটা আমার একটা বেবি কিটিন। দাও জ্যাকেট দাও বিস্মিকার, ওই যে জ্যাকেট, বিস্মিকার পা সহ জ্যাকেট কিনেছি, জ্যাকেট পরিয়ে দিব।
And আমার জ্যাকেট নিতে হবে না, আমার একটা সোয়েটার আছে।
কেন নিতে হবে না? এই যে বিস্মিকার জ্যাকেট। আচ্ছা এটা থাক আপাতত, আমাদের এখানেই তো গাড়ি, আমরা গাড়িতে উঠে পড়বো এখন। পরে যদি অনেক বেশি ঠান্ডা লাগে গাড়িতে বসে পরায় দিব, আর না হলে হচ্ছে আমরা গাড়ি থেকে নামার সময় পরাবো।
Look at me, really so. There so.
এটা বিস্মিকার জন্য নতুন অর্ডার করেছি, খুবই খুবই সুন্দর। চলো আমার জ্যাকেটটা দাও। এই যে আমার জ্যাকেট। তো আমি কিন্তু ভেলভেটের একটা ড্রেস পরেছি, খুবই সুন্দর। আর আমি অনেক শুকাই গেছি, অনেক চিকন হয়েছি, যার কারণে ড্রেসটা আমার অনেক সুন্দর ফিট হয়ে গেছে। আর আমি কিন্তু বেলি ফ্যাট কমিয়ে ফেলেছি অনেকটা, বেলি ফ্যাট নাই বললেই চলে আলহামদুলিল্লাহ। সুন্দর একটা শেপে আসতে পারলে শুক্রিয়া আদায় করব। কারণ হচ্ছে কি, যে তিন তিনটা সিজারের পরে আমি অনেক মোটা হয়ে গেছিলাম, অনেক বেড়ে গেছিলাম। সেই তুলনায় মনে আছে মানে আপু এই ড্রেসটা পরলে কেমন পেট ফুলে থাকতো, আর এখন মানে পারফেক্ট হয়ে গেছে ড্রেসটা আমার, না?
হুম, ঠিক। কারণ কি বলো তো?
ফ্যাট বার্ন করছি, এক্সারসাইজ, তারপরে হচ্ছে তোমার ইয়োগা করি, তারপরে হলো ওইটাকে কি বলে, ওই যে একটা কি খাই নতুন, হ্যাঁ কোলাজেন, কোলাজেন খাই, তারপরে হচ্ছে স্লিম স্লিম টি খাই, গরম পানির মধ্যে বসে
এক্সারসাইজ, ফ্যাট বার্ন, তারপর আরো অনেক কিছু। ক্লোজেন, ক্লোজেন, হ্যাঁ ক্লোজেন, তারপর আরো অনেক রেমেডি খাও।
There, thank you.
থাকি অনেক টাইম ধরে ঘাম ছোটানোর জন্য, belt পরি।
Thank you.
অনেকদিন ফেলে দিছো যে এই জায়গা।
আলহামদুলিল্লাহ অনেকটা কমাতে পেরেছি। চলো যা যাক, চলো।
চলো, আমি তো রেডি, অনেক আগে রেডি হয়ে গেছি।
Hello. Hey, with no.
বিস্মিকা জ্যাকেট পরবে না, হুম মনে হচ্ছে পাবো।
চল ইনশাল্লাহ।
চলো চলো।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান।
কি না যাবেন না।
ও অন নাকি?
হ্যাঁ it's okay. তা কি হইছে? থাকলে কি হয়?
বিসমিল্লাহ যাবে কোথায়?
চলো আমার ব্যাগ নিতে হবে না।
হুম, ব্যাগ নিতে পারো, না নিলে চলে। এখন অতিরিক্ত হাতে কিছু
চলো চলো, let's go. ওই বিস্মিকার জ্যাকেটটা নিয়ে নাও।
আবার কি টাকা নিলে না কিছু?
না না, টাকা নেই না, আমি ওই যে গোল্ডের ব্রেসলেটটা খুলে রাখছিলাম, ব্ল্যাক কালার মেহেদি করেছি হাতে। ওকে ওকে ওকে, নাও দাও।
আসো আসো, নিয়ে আসো।
মানে আব্বু ব্রেসলেট পরায় দেয় আমাকে।
আচ্ছা,
হয়ে গেছে হয়ে গেছে, thank you. চলেন, হ্যাঁ পারছো, বের হয়ে যায়।
পারছি ফাইনালি।
ওর জ্যাকেটটা আর ক্যারি ব্যাগটা নিয়ে নাও। চলো, আর লেট করা যাবে না, অলরেডি অনেক লেট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে কয়টা? আমরা যেখান থেকে ক্যাট আনবো, প্রথমে হচ্ছে বানির আব্বু ম্যানহাটনে গিয়ে আগে অ্যাপ্লাই করে আসছে এক সপ্তাহ আগে।
এটা
দেন আজকে এক সপ্তাহ পরে সকাল নয়টা তেরো বাজে এখন, আমরা এখন বের হয়ে যাচ্ছি। ওখানে হচ্ছে তেনারা বলেছে আগে যেতে, কারণ ওখানে অনেক লাইন থাকে, অনেক সময় মানুষ ক্যাট পায় না, ফিরে আসতে হয়। তো দোয়া করবেন, আমরা একটু আগে আগেই বের হচ্ছি। বারোটার সময় বা সাড়ে এগারোটার সময় মনে হয় স্টার্ট হবে ক্যাট দেওয়া। তো আমরা একটু আগে বের হচ্ছি, নয়টা সোয়া নয়টা বাজে আর কি, যেতে যেতে হয়তো দশটা বাজবে না।
হুম, ঠিক বলছো।
তো যাই হোক, চলেন কি পাই না পাই দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকেন। কালারটা ম্যাটার করে না, দেখতে সুন্দর হবে, ফ্লপি হবে এবং গোলগাল ফেস হবে, সেরকম একটা দেখে নিব। আর কেমন হয় আপনাদেরকেও দেখাবো। চল আচ্ছা চলো, আমি একটু ফিশকে খাবার দিয়ে যাই। আমি আসলে ফিশগুলো সোসার মতো করে, আমার দেখলেই সোসার মতো করে। বেশি করে দিয়ে গেলাম। এই খাবার অর্ডার করতে হবে অনলাইনে, ভুলেই যাই।
বিবার জ্যাকেট কোথায়? বিবার জ্যাকেট কোথায়?
বাবা সালাম দিয়ে দাও, বলে আসসালামু আলাইকুম। ও খালি ইদানিং কোলে থাকতে চায়।
এই বিবার জ্যাকেট কোথায়? পড়তে পারো
আমার কোল অনেক পছন্দ করে, আর আব্বুর কোলে থাকবে না, আমার কোলে থাকবে। ও বিবা জ্যাকেট পরবে না বলতেছে। বিবা আগে আগে গেল গা কিটিন আনতে, বানিয়ে যাইতেছে।
যেতে হয় না।
বিস্মিকা খুশিতে হাতে তালি দিতেছে, তাই না বাবা? বিস্মিকা আজকে একটা ডলি ডলি হয়ে গেছে, ডলি ডলি। বিসমিল্লাহ।
সাবধানে সাবধানে, তুমি ভিডিও করতে পড়ে যাবে কিন্তু।
হুম হুম হুম, না না সমস্যা নেই, পড়বো না।
One by one step.
ওই তো হাতে তালি দেয় খুশিতে। এই ঠান্ডার মধ্যে আমার বাইরে বের হইতেই ইচ্ছা করে না। ফাইনালি বের হয়ে গেলাম। কই অত ঠান্ডা না তো, এই আজকে তো বেশি ঠান্ডা না।
Yeah.
কোথায়? কতদিন পর বাহিরে আসলাম বলো তো? ঝকঝকা তকতকা একটা দিন, সুন্দর একটা দিন। বানি তাকাও না, রোদ পড়ছে চোখের উপরে। আর এই যে আমার ডলি, ডলি ডলি, এই যে বিস্মিকা, বিস্মিকা, ই বাবলি, ই বাবলি।
এই দেখি কোথায় এসে দেখছো?
বিস্মিকার এই জামাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। চলো বানি, বিবা কাম, বানি বানি সুন্দর লাগতেছে। বানি আব্বু স্ট্রলার রেডি করতেছে।
Go.
স্ট্রলারটা ইয়াতে রাখবে না গাড়িতে?
Go.
হুম, ব্যালকনি দরজাটা লাগাই আসছিল, লাগানোই আছে মনে হয়। হ্যাঁ
আবার খুলছিল না?
না খোলা হয় নাই। এত খুশি কেন? আজকের আকাশটা অনেক সুন্দর। কেমন লাগতেছে আমাকে?
Suda.
আচ্ছা আচ্ছা, আসো, চলো চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করবা কি করবা? স্ট্রলারে বসবা?
আচ্ছা, এবার হাত ভেঙে যাবে, হাত ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি বসাই দিই।
Daddy.
আচ্ছা ওই স্ট্রলারে বসবে। ব্যাগটা সরাও।
এটা লাগাইতে হবে, না পড়ে যাবে।
না লাগানো লাগবে না, আরে পড়বে না, চল এইখান থেকে এইখানে। আসো বানি আসো।
ওকে।
Give me back the mouse.
ভালোই লাগতেছে, অনেক সুন্দর রোদ উঠছে।
আমি করতেছি।
আমাদের গাড়ি হচ্ছে আমাদের বাসার পেছনে রাখা। আমাদের বাসার পেছনে হচ্ছে আমাদের পার্কিং আছে বাসার সাথে, তো ওখানে হচ্ছে আমাদের গাড়ি রাখা হয়। এই গাড়িটা অনেক কিউট না মানে?
Yeah.
এই গাড়িটা অনেক কিউট। ওকে আসেন এখন, আমার ক্যামেরাম্যান আসেন। অনেক কিউট তুমি মাশাআল্লাহ। বানি অনেকদিন পর আমি বাইরে বের হয়েছি তোমাদের সাথে, কেমন লাগতেছে? অনেক সুন্দর।
Very happy.
কেমন একটা ক্যাট পাবো আমরা। জীবনের প্রথম আমি যাচ্ছি বিড়াল আনতে বাসায়, তো কেমন হবে জানি না। আমরা আনবো বেবি বিড়াল, কিটিন আনবো, মেয়ে বিড়াল আনবো, বিড়ালের বাচ্চা আর কি। তো বিদেশি বিড়ালগুলা দেখতে খুব ভালো লাগে, যদি মনের মতো হয় তো ভালোই হয়।
Daddy, so you'll be fine.
বিস্মিকা নামাই দাও, নামাই দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো অনেকে জিজ্ঞেস করে বিদেশে কি বাচ্চা কাচ্চা কোলে নিয়ে হাঁটা যায় না, সবাই স্ট্রলার নেয় কেন? হাঁটা যায়, যে হাঁটতে পারে সে হাঁটে, কিন্তু মানুষ কষ্ট করে না, মানুষ স্ট্রলার নিয়েই চলাফেরা করে, ইজি হয়।
হাঁটা কত কত দূর হাঁটবেন আপনারা?
এটা এখানের কালচার, তাই না?
হুম হুম।
সিট বেল্ট দাও বানি বিবা, সিট বেল্ট দাও।
এটা অনেক দূরের রাস্তা, হাইওয়ে দিয়ে যেতে হবে।
ইয়ে আমরা চলে আসছি। আমার চোখ জ্বলতেছে কেন জানি হঠাৎ করে। মামা অনেক ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ আজকে আমরা সুন্দর একটা ক্যাট আনবো ইনশাআল্লাহ।
You do that.
আর আজকে হচ্ছে বানি বিবার school বন্ধ, আজকে শনিবার, কালকেও বন্ধ থাকবে, এই জন্য আমাদের জন্য অনেক ইজি হয়েছে, তাই না বলো?
Yeah, No. Purple.
ঠান্ডা বিস্মিকার নাক লাল হয়ে গেছে।
Project colorful.
আর গাড়িতে হিটার আছে তো, হিটস আছে, এখন আর আশা রাখা যায় তেমন ঠান্ডা লাগবে না।
What is it?
তবে আজকে কিন্তু বাহিরের ওয়েদারটা অনেক বেশি ঠান্ডা না, আমার কাছে মনে হয় না অনেক বেশি ঠান্ডা।
E E.
আবার বাতাসও নাই, তাই না?
That means we are friends together.
বাতাস নাই, সুন্দর রোদ উঠছে।
Red, red.
বানি বাবা Look, টাকা একটু happy হয়েছো?
Huh? Taco Mexico. Taco Mexico. Yeah.
দুজনে একসাথে বেল্ট দিছো, এক বেল্ট দুইজনে দিছো, যাক তারপরে তো দিছো।
Yeah. Yeah.
কেমন হ্যাপি তোমরা আজকে ক্যাট আনতে যাচ্ছ?
Are they? I mean, oh.
অনেক অনেক। তো সকাল সকাল একটু সাগর রেস্টুরেন্টে চলে আসলাম, কিছু মিষ্টি, কিছু ভাজা পোড়া, কিছু খাবার দাবার নিচ্ছি আর কি, গাড়িতে বসে খেয়ে নেওয়া যাবে। এখানে দেখেন অনেক অনেক খাবার আসতেছে আর কি, এখানে আরো খাবার আসবে, গরুর মাংস। তো অনেক অনেক খাবার নিয়ে আসছি সাগর রেস্টুরেন্ট থেকে। এই যে দেখেন সাগর রেস্টুরেন্ট। বিস্মিকা কি খায় বলেন তো? বিস্মিকা খায় সামোসা। তো বানি বিবাহ সামোসা খায়। তো আমি নিয়ে আসছি হচ্ছে সিঙ্গারা, সামোসা আর হচ্ছে মিষ্টি আর একটা ড্রিঙ্কস। তো এখন হালকা পাতলা এগুলো খাইলেই হয়ে যাবে। সকালবেলা অবশ্য বানিকে আর বিভাকে আমি রোজ পোলাও খাওয়ায়া দেন হচ্ছে বের হইছি। তারপরেও আমরা আর কি হালকা পাতলা খাওয়ার জন্য একটু নিয়ে নিলাম, কারণ ওখানে কত দেরি লাগে বলা যায় না। আর এখন আমাদের যাইতেও অনেক সময় লাগবে। ব্রুকলিনে পাঁচচল্লিশ মিনিট দেখাচ্ছে, তাই না?
হুম।
এখন নয়টা পাঁচচল্লিশ বাজে, যেতে যেতে তো আমাদের আল্লাহ এগারোটার মতো বেজে যাবে। সো যাই হোক, এই আর কি। আমার একটু দিবা বিস্মিকা? না ওইটা বিস্মিকা খাচ্ছে, আমাকে একটু সিঙ্গারা দিতে পারো। বিস্মিকা সামোসা অনেক পছন্দ করে। আর বিস্মিকার জন্য সবার জন্য মিষ্টি নিয়ে আসছি এক পাউন্ড আর কি, বক্স ভরে। মোটামুটি হালকা পাতলা খেলেই হয়ে যাবে, এত ক্ষুধাও নাই আমার। এখন খাবো হচ্ছে গরম গরম সিঙ্গারা। এই সিঙ্গারাগুলো অনেক বড় করছে তো মাশাআল্লাহ। বিসমিল্লাহ।
মাত্রই এগুলা ভেজে নামালো আর কি, আর আমরা গিয়ে নিয়ে আসলাম। নতুন নতুন খাবার অনেক কিছু হয়ে যাচ্ছে আর কি।
Done? Yeah. Not again.
তো আমরা ব্রুকলিনে চলে আসছি অনেক আগেই, আর অনেকক্ষণ বসেও ছিলাম। এখন হচ্ছে গাড়ি চলে আসছে ক্যাটের, তো আমরা ওয়েট করতেছি। আমরা সিরিয়ালে দুই নম্বরে আছি। এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। সরি, ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা আজকে। আর হচ্ছে এখানে সিরিয়ালে থাকতে হয়, যারা আগে আসবে তারা আগে চুজ করতে পারবে। মাত্র দশটা বিড়াল দিবে আজকে, তার মধ্যে আমরা সিরিয়ালে দুই নম্বরে আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে আমাদের আগে একজন নিবে, তারপরে হচ্ছে আমরা চুজ করতে পারবো। দোয়া করবেন সবাই যেন সুন্দর একটা ক্যাট পাই। এবং ক্যাটের নাম চাচ্ছিলাম কিউট কিউট মেয়ে বিড়ালের নাম, মেয়ে বেবি বিড়ালের নাম। তো এখনই দিবে, ওই যে দেখেন সবাই যাচ্ছে ওইখানে, এই যে গাড়ি চলে আসছে,
Yeah.
এই যে ট্রাকে করে আসে।
Okay, she's on social media, you know. Everything. She has a liking, TikTok, Facebooking. Also, she's an entrepreneur. Uh, she sells the clothing online in fifty states. Yeah, she started a business before thousand.
জিজ্ঞেস করতেছে আমি social মিডিয়ায় কাজ করি কিনা।
Now she's at two million plus.
আহ তো যাই হোক, আমি এতক্ষণ লাইভে ছিলাম, আপনারা যারা দেখছেন, তো লাইভটা কেটে দিচ্ছি, এখন blogging shoot নিব তার জন্য।
Yeah, clothing. And also selling uh,
আর এখনই আমরা চলেন দেখা যাক কি ক্যাট pi.
she has a factory for like shampoo, soap, you know, which is like seventy dollars online in Amazon. The same size, she sells only fifteen dollars. It's a lot of customers.
এখানে মেবি কুকুরও দিবে, ক্যাটও দিবে, কুকুরও দিবে।
Yeah. She also she's a TikToker too.
এই হচ্ছে ক্যাট অ্যান্ড ডগের গাড়ি, ট্রাক। এই ট্রাকে করে আসে। তো অনেক মানুষই নিতে আসছে আজকে। তো বানির আব্বু আমার ভিডিও দেখাচ্ছে বিদেশিদের, ওরা দেখতে চাচ্ছিল আমার ভিডিও। তো একজন এই ডগটা নিল। ওয়াও, মাশাআল্লাহ, অনেক ফানি।
That doesn't, hi. That, that doesn't make sense though.
ও ঠান্ডায় পুরো হাতের অবস্থা দেখেন কি অবস্থা। বিসমিল্লাহ কি করে? ধরো না ধরো না, ওইটা মানুষ। এই যে আমার বেবি কিটিন।
আছে, টিস্যু আছে, আমি নিয়ে আসছি। না না না।
ও আল্লাহই জানে কেমন ক্যাট পাবো।
না।
ও
হুম।
দেখা যায়, হাত ধর, হাত ধর। এই দেখ কে এটা, কে এটা? বিসমিল্লাহ বলে হ্যালো, আসসালামু আলাইকুম।
আরেকজন একটা ডগ নিয়ে আসছে, এটা অনেক কিউট মাশাআল্লাহ, ব্ল্যাক কালার। এখন ক্যাট দিবে মেবি। এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হুম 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 এটা অনেক সুন্দর। তো এখানে সবকিছুর প্রসেসিং চলতেছে। ক্যাট। তো বিস্মিকাকে নিয়ে গেছে ক্যাট দেখানোর জন্য ওর আব্বু। তো ওনারা এটা নিচ্ছে। এখানে আছে দুইটা, এটাও অনেক কিউট, বাট ওই কর্নারটাও nice.
What do you, what are they gonna call him?
এই যে এটাও নাইস, Cute.
We don't.
তো ফাইনালি আমাদের একটা চুজ করা হয়ে গেল। তো এখানে অনেক খাবারের স্যাম্পল দিয়েছে, অনেক কিছু দিয়েছে।
কিনতে হবে অনেক কিছু, আর ভ্যাকসিন টেকসিন দিতে হবে, কয়েকদিন পর পর ভ্যাকসিন নিয়ে যেতে হবে।
হুম,
পাঁচ মাস প্রতি।
Annually, after you get the boosters done, we give you guys a um a pack, like a cat packet with your adoption that comes with vet vouchers. If you wanted to use those vouchers, so this is an example of one of the vouchers you'll get. It, it at all these
It's cozy.
এখন আমরা যাচ্ছি একটা পেট স্টোরে, এখানেও কিন্তু বিড়াল দেয়। তো আমরা একটু যাচ্ছি, দেখি এর মধ্যে কি কি আছে। বিস্মিকা ঘুমায় আছে। সো আমরা বাসায় চলে আসছি। তারপরে এই যে বাচ্চা কাচ্চা কোলে নিয়ে এত শত ভিডিও করা হয় নাই তেমন করে। তো আমরা যেই ক্যাটটা নিলাম সেটার নাম হচ্ছে Noodle, N O O D L E, Noodle. আর হচ্ছে এর বয়স হচ্ছে মাত্র নয় সপ্তাহ, মানে দুই মাস। আর হচ্ছে এর ওজন হলো two point eight, almost three পাউন্ডের কাছাকাছি। লেখা আছে বিড়ালও ফ্রেন্ডলি, মানে ভালো, লাভলি বিড়াল। কিন্তু আমরা যেমনটা চাইছিলাম অনেক সুন্দর ফ্লপি এই সেই, তো ওরকমের চুজ করার কোনো অপশন ছিল না, কারণ ওখানে মাত্র নয়টাই বিড়াল ছিল।
ওইরকমই তো পাইছি।
তো বিড়ালের মধ্যে আমরা প্রথমে আমাদের সাথে আরেকজনরা ঢুকে আর আমরা ঢুকি। উনি উনিও চুজ করে, আমিও চুজ করি একসাথে, বাট উনি কালো একটা চুজ করছে, আমার কালোগুলো এত ভালো লাগে না। আর দেন আমাদেরটা হচ্ছে ডার্ক একটা গ্রে অ্যান্ড হচ্ছে হোয়াইট মিক্সড। আর চোখগুলা খুব সুন্দর, একটু ফ্লপি, কানগুলা হচ্ছে একটু চ্যাপটা চ্যাপটা, সুন্দর আর কি, দেখলে বোঝা যায় বিদেশি বিড়াল।
সুন্দর। হ্যাঁ,
তো ফাইনালি হচ্ছে এই যে আমাদেরকে কি কি দিচ্ছে চলেন দেখাই।
আমি দেখাবো, ছবিটা দেখাই দিবা।
এখানে হচ্ছে বিড়ালের একটা কি এটা ফাইল নাকি? ও হ্যাঁ, এখানে বিড়ালের ফাইল। ভবিষ্যতে আমরা আরো একটা আনবো, নজরে রাখবো যে সুন্দর পাই কিনা, ফ্লপি পাই কিনা, তাই না বানি আব্বু? মাঝে মধ্যে বানি আব্বু যাবে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা হচ্ছে ছেলে বিড়াল, আমরা চাইছিলাম মেয়ে বিড়াল নিব, তো আছে না কপালে, আল্লাহ যা লেখা রাখছে তাই হবে। তো বিড়ালটা দেখে ভালোই লাগছে। এখানে কিছু খাবারের স্যাম্পল দিয়েছেন ওনারা, এই খাবারগুলো কিনে খাওয়ানোর জন্য, এই যে এগুলো। আর হচ্ছে আমাদের একটা বড় খাবার ফ্রি দিয়েছেন, সেটা হচ্ছে আসবে আর কি, বাসায় ডেলিভারি আসবে, তাই না?
হুম
সেটা হচ্ছে তিয়াত্তর ডলার্সের, কিন্তু সরকার পেমেন্ট করবে মেবি, আমাদের পেমেন্ট করতে হয় না, আমাদের ফ্রি দিয়েছে। এই যে এই যে এখান থেকে আমরা পেয়েছি, তাই না?
হুম।
এখান থেকে কোড নাম্বার দিয়ে।
এটা দিয়ে আনতে হবে, এটা নিয়ে যেতে হবে, পিক আপ করবে।
তারপরে হুম আর কিছু এই যে ওরা ইয়াটাও দিচ্ছে, সফট যেটা বলে আর কি, ক্যান আর কি, কিছু ক্যানও দিচ্ছে, কিছু ড্রাই ফ্রুটও দিচ্ছে। এগুলো ট্রাই করতে বলছে স্যাম্পল, আবার এগুলো দেখে দেখে আমরা কিনেও খাওয়াতে পারবো। তো ভালোই লাগতেছে। বানি বিবা অনেক কান্না করতেছিল, ওরা আজকেই ক্যাট নিয়ে আসবে, বাট ক্যাট আমাদের সাথে দেয় নাই, বলছে পরশু দিন দিবে, কিছু কাজ আছে, সার্জারি করবে নাকি
জানি না কি।
বললো, সার্জারি করা হয় নাই, সার্জারি করবে। অ্যান্ড হচ্ছে ভ্যাকসিন নাকি কিছু দেওয়া হয়েছে, আরো কিছু হয়তো বাকি আছে নাকি তা আমি জানি না, বাট সার্জারিটার জন্য হচ্ছে ওরা বেসিক্যালি রেখে দিছে, ওরা আমাদেরকে পরশু দিন দিবে, মানডেতে দিবে, কালকের দিন পরে দিবে।
হুম।
তো যাই হোক, সব কিছু কমপ্লিট হলে দেন হচ্ছে আমরা গিয়ে পরশু দিন নিয়ে আসবো। আর এই সাথে আমরা কিছু কেনাকাটা করেছি, আহ দাও তো একটু দেখাই কি কি কিনলাম।
কি কিনছিলে বলো তো?
বালু, এই ফাইলটা রাখতে হবে, যে ক্যাটের ডিটেলস সব কিছু এর মধ্যে দেওয়া আছে।
বালু আর একটা ছোট বাকেট।
ও হ্যাঁ, আমরা হচ্ছে এই যে লেটার বলে না যেটা, সেটা হচ্ছে আমরা অর্ডার করছি অ্যামাজনে, হাউসটা এখনো আসে নাই, সরি আমি হচ্ছে শিয়েনে অর্ডার করছি, আসতে একটু দেরি করতেছে, হয়তো আজকালকের মধ্যে চলে আসবে। আর বালুটা আমি অর্ডার করি নাই, বালুটা যে কিনে নিলাম, এটার দাম নিচ্ছে কত? পনেরো ডলার।
হ্যাঁ, দুইটা মিলে তো বাইশ ডলার গেছে আর কি।
তো অনেক ওয়েট, এটা অ্যাকচুয়ালি বালু না, এটা অনেকটা পাথরের গুঁড়া।
তো এটা আর ছোট্ট একটা কিনেছি, ওনারা বললো এটা নাকি কত ছয় মাস পর্যন্ত ব্যবহার করা যাবে, বাট আমাদের এটা লাগবে না, দুই একদিন মানে দুই তিন দিন ব্যবহার করে আর লাগবে না, কারণ আমি তো বড় হাউস অর্ডার করেছি, ওটা আসতেছে।
হুম, তারপর
যাই হোক, এগুলো একটা দোকান থেকে কিনে নিয়ে আসলাম। ওখানে আমরা একটু ক্যাট দেখলাম, দাম বেশি চাই, কত চাইছিল?
Three hundred.
তিনশো ডলার। আর ক্যাটগুলো আমরা যেই টাইপের গুলাই এই যে একশো পঁচিশ করে নিচ্ছিলাম, সেইগুলাই তিনশো ডলার চাচ্ছিল।
তা আরেক জায়গায়
তো বানি আবু বলছে তুমি যদি নিতে চাও নিয়ম মেনে এইখান থেকে নিবা, সবকিছু একই নিয়মের মধ্যে থাকবে, তাই না? আর ক্যাটগুলা সুন্দর সুন্দর আসে মাঝে মধ্যে, আমরা নজরে রাখবো, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা একটা ফিমেল ক্যাট নিয়ে আসবো
হুম হুম। আর কি ক্যাটের ভিতরে চিপ দেওয়া আছে ছোট ইয়ের মতন, কি বলে তো ফোনে ঢোকাও না, কি বলে এটাকে, মেমোরির মতন চিপ দেওয়া আছে।
মেমোরির মতন।
ওই চিপে আমাদের ইনফরমেশন আছে, যদি ক্যাট কখন হারায় যায় তা আমরা সেটা ইনফরমেশনটা বের করতে পারবো।
ও, ক্যাটের মধ্যে নাকি একটা চিপ দেওয়া আছে, ওটা হচ্ছে কিভাবে দেয় ক্যাটের ভেতরে ঢুকে ঘাড়ের কাছে,
চিপ ইনফরমেশন ওরা অপারেশন করে দিয়ে দেয়, পরে কম্পিউটারের মাধ্যমে ইনফরমেশনটা দিয়ে দেয়।
ওইটা এখনো দেয়নি, কালকে দিবে।
হ্যাঁ, ওইটা মানে চিপটা অলরেডি আছে, সার্জারি করে ভিতরে ঢুকানো আছে, পরে ইনফরমেশনটা পরে কম্পিউটারে দিয়ে দিবে। কম্পিউটার দিয়ে দিলে চিপের মধ্যে চলে যাবে।
ও আচ্ছা, ক্যাটের ঘাড়ের পেছনে ভেতরে নাকি একটা কি চিপ ঢুকানো আছে, তো ওইটা হচ্ছে আমাদের ইনফরমেশন সব হচ্ছে হুম ওই চিপের মধ্যে দিয়ে দিবে ওরা, কম্পিউটার দিয়ে টাইপ করে।
অলরেডি দিয়ে দিছি তো ওরা ঢুকে দিবে। হ্যাঁ,
কখনো যদি আমাদের ক্যাট হারায় যায় তো ওরা খুঁজে বের করে দিতে পারবে।
যে কোনো কারণে আর কি ইনফরমেশনটা হ্যাঁ থাকবে এটা আমাদের।
কত, হ্যাঁ হ্যাঁ, কত কত সিস্টেম না, সুন্দর সুন্দর সিস্টেম।
হুম।
যাই হোক, হইলো তো, এখন একটু সবুর করি, পরশুদিন আসুক, তারপর অন্য ব্লগে দেখাবো ইনশাল্লাহ।
এখন একটা বাড়ি কিনো, বাড়ি কিনে আর ক্যাটটা সুন্দর করে রাখতে পারবা, বড় ক্যাটটা।
ইচ্ছা আছে আরো একটা ক্যাট কিনবো, দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
হুম।
যেহেতু ও আমাদের ক্যাটগুলো সার্জারি করে দিবে, কখনো তারা মানে বাবু দিতে পারবে না, এদেশের নিয়ম এরকম, ক্যাট আনতে গেলে ওইভাবে আনতে হয়।
কি কি বুঝি না, কথা বলতেছে তোমার আম্মু।
হুম, খাও না, দাও তো মিষ্টিটা।
খাবা? হুম। মিষ্টি আমরা তিনটা খেয়ে ফেলছি, আমরা তিনজনে।
তো মিষ্টি কিনছিলাম, খাওয়া হয় নাই রাস্তায়, তাই এখন বসে বসে খাইতেছিলাম।
আমি খাবো না, তোমরা খাও এখন, আমারটা খেয়ে ফেলছি।
তুমি তো নাকে মুখে খাইছো, ডায়াবেটিস নাই তো, কোনো টেনশন নাই।
শুক্রিয়া আদায় করো, তোমার হাজবেন্ডের ডায়াবেটিস নাই, আল্লাহ দেয়নি এখনো,
আলহামদুলিল্লাহ। বর্ডারে আছে, ডক্টর বলছে সাবধানে থাইকেন। বিসমিল্লাহ।
আল্লাহ ভরসা।
আমার ওই পানির ইয়াটা দেখা তো, খাবারের প্যাকেট দেখাই দিই সবাইকে।
এটা
হুম,
ও বিসমিকা লাইক করছে কিন্তু মিষ্টি।
বানি খাও, বানি নাও, কাট করে খাও, ফেলে দিও না।
আমার কিউট ক্যাটের জন্য এটা অর্ডার করছি, দেখছেন?
এটা কি বুঝে বলো সুন্দর করে। এখানে তুমি।
আমাদের ভাগ্যেই ছিল ছেলে ক্যাট, তার জন্য আমি সবাই যে blue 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 order করছি, আমি নিজেও জানি না। ইচ্ছা ছিল মেয়ে ক্যাটের, কিন্তু ছেলে ক্যাটই ভাগ্যে ছিল। আর আমাদের যে ওর হাউসটা কিনছি ওটাও কিন্তু গ্রে কালার নাকি না, এটা পার্পল কালার। ইনশাল্লাহ মেয়ে ক্যাটও কিনবো।